প্রাণ, তাদের বুকের রক্তকে ঢাকার ওই পিচঢালা উত্তপ্ত রাস্তার উপরে ঢেলে দিয়েছিল নিঃস্বার্থভাবে, দুনিয়ায় কোনো কিছু পাওয়ার লোভে না, শুধুমাত্র তাদের স্মরণেই, তাদের রূহের আত্মার জন্যই আজকের এই প্রোগ্রাম। কিন্তু আপনাদেরকে যে ডেকে আনছি, আমি বলবো দীর্ঘ কথা শুনেছেন, এখান থেকে আমাদের শিক্ষা কি? এখান থেকে আমাদের শিক্ষা কি? ওই জিহাদটা শুরু হয়েছিল পৃথিবীর সূচনা লগ্ন থেকে, চলবে কতক্ষণ পর্যন্ত বলেন দি? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত এই জিহাদ চলতে থাকবে। এখন এই জিহাদের একজন কাফেলার লোক হিসেবে যদি সত্যিকার অর্থে আপনি মুমিন হিসেবে শাহাদাতের মৃত্যু চান, আপনাকে চব্বিশ ঘন্টা শাহাদাতের তামান্না নিয়ে থাকতে হবে। আপনার শাহাদাতের তামান্না থাকলে আল্লাহ কবুল করবেন না। বাগানের সব ফুলকেই মালিক গ্রহণ করেন না। মালিকের কথা হচ্ছে, তুমি যদি শাহাদাতের তামান্না নিয়ে চলতে থাকো, চলতে চলতে যদি তোমার বিছানায় মৃত্যু হয়, তুমি শহীদ হয়ে যাবা। কিন্তু এই বিছানায় যাওয়ার আগ পর্যন্ত তোমার কর্মতৎপরতায় প্রমাণ করবে তোমাকে এই হাজার ফুলের ভিতর থেকে আমি গ্রহণ করবো কিনা। কোরআনের কথা কি তাই কিনা? ওয়াইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। যেহেতু আমি আলোচনা করবো, অনেক দীর্ঘ আলোচনা হয়েছে, তবে আমি আপনাদেরকে শুধুমাত্র এই কথাটা বলতে চাই, এই দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট যে পরিবর্তন হয়েছিল, এখানে কিন্তু ইসলামী বিপ্লব হয় নাই। আপনারা কি বলেন, ইসলামী বিপ্লব হয়েছে? আমরা কি চাই বলেন দি? ইসলামী বিপ্লব। আমরা কি চাই? ইসলামী বিপ্লব। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। কালিমার মূল কথা কিন্তু এইটাই। এটা আমরা অনেকেই বুঝি না, ভাবে যে এটা জামাত ইসলামের কথা। কালিমায় যে বলে থাকি লা ইলাহা ইল্লাল্লাহ, এর মানে কি? আল্লাহর আইন ছাড়া আর কারো আইন মানি না। আর মুহাম্মদ রাসূলুল্লাহ মানে কি? রসুলের আদর্শ ছাড়া আর কারো আদর্শ। নবীদের আদর্শ কি ছিল বলেন যে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করা। হুজুরের যে একটা হাদিস বলছে, হাদিসটা অনেক বড় ব্যাখ্যা, আমি এর সাত আটটা টিকা গ্রহণ করার চেষ্টা করলাম। আসল কথা হচ্ছে এক লক্ষ কপি কোরআন যদি এই কমলাপুরে থাকে, কিন্তু যদি একজন সৎ শাসক না থাকে, এই কোরআন এই কমলাপুরবাসীর ভাগ্যের পরিবর্তন করতে পারবে না। এই জন্য পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কোথাও কখনো কোনো কিতাব প্রেরণ করে নাই, ওই কিতাবের সাথে সাথে একজন ব্যক্তি পাঠিয়েছে, যেই ব্যক্তির সঙ্গে ওই শাহী কালামে ঘোষিত হয়েছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এমন ব্যক্তি ঘোষণা দেওয়ার পরেই আল্লাহ বলছে, পৃথিবীবাসী তোমরা কোন অন্ধকারের ভিতরে নিমজ্জিত আছো, তোমাদের জন্য যেই ব্যক্তিকে আইডল বানাইছি, আইকন বানাইছি, মডেল বানাইছি, যেই ব্যক্তি সম্পর্কে আমি বলেছি উসওয়াতুন হাসানা, সেই ব্যক্তির জীবনীতে দেখো তার জীবনের ভিতরে রয়েছে সর্বোত্তম সুন্দরতম আদর্শের নমুনা। ওই ব্যক্তির অনুসারী যারা, তাদের ভিতরে এই আদর্শ পাওয়া যাবে। আমাকে কয়েকদিন আগে একজন খুবই প্রতাপশালী লোক এক ইউনিয়ন থেকে ফোন দিয়েছে, ভাই আমি তো আপনার সংগঠনে যোগ দিতে চাই, কিন্তু আমার ইউনিয়নে আমিরকে, আমি কার অধীনে থাকবো? আমি বললাম যে বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে কোনো আমির নাই, আমাদের একজনই মাত্র আমির, তিনি হচ্ছে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই আমিরের অনুসরণে যদি আমরা এক চুল পরিমাণ ব্যত্যয় হয়ে যায়, তখন তাদের কোনো আনুগত্য আমাদের নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওই কথাটি বলেছিল, ফালা উনি ওই মুহূর্তে আমি আবু বকরের আনুগত্য থাকবে না, জামাত ইসলামের কোন ব্যক্তির আনুগত্য ওই সময় অবশিষ্ট থাকতে পারে না। এই জন্য আমি আপনাদেরকে যে কথাটা শুধুমাত্র আজকের এই জুলাই বিপ্লবের সময় আহ্বান করব, আপনারা একটু ওই দিকের দিকে চেয়ে দেখুন যে আজকে এতটা সভ্যতার শিখরে মানবতা পৌঁছিয়েছে, এখানে বসে ইচ্ছা করলে আমেরিকার ওই ক্যালিফোর্নিয়ার অনৈতিকতার দৃশ্য আপনি দেখতে পান, পৃথিবীর ভালো সব কিছু দেখতে পান। সত্য মিথ্যা বোঝার পরে আপনি একটু বিবেকের নাড়া কি দেয় না যে আপনি একজন মুসলমান মুমিন হয়ে আপনার সামনে যদি একটা বিড়ালকে একটা কুকুরকে পানি পান করেন, এখানে একটা বিশ্ব জান্নাতি হয়ে যেতে পারে। সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত হয়ে আপনার চোখের সামনে আপনার তাজা প্রাণ মানুষকে শুধু পাথর দিয়ে আঘাত করে মারছে না, মারার পরে নৃত্য করেছে। আপনারা দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরে যেই দৃশ্য দেখেছিলেন, আপনারা মনে করেন না যে এই জুলাই বিপ্লবের পর আবার সেই দৃশ্য হবে না। সেই দৃশ্যের অবতারণা একবার না দুইবার না, ওই যে আমাদের সেক্রেটারি বলে গেল, ইদানিংও ঘটতেছে এবং আগামীতে এটা আরো বেশি ঘটবে। যদি এই জুলাইয়ের বিপ্লবের মাধ্যমে আমরা স্বাধীনভাবে যে ইসলামের কথা বলতে পারছিলাম, এই ইসলামকে যদি এখন পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠা না করতে পারি। এই জন্য জহির রায়হানের ওই কথাটা বলতে চাই, এই জুলাই বিপ্লব করে বিপ্লব না, সামনে আপনার সামনে আরেকবার ফাল্গুন মাস আসবে, সেখানে আপনাকে দ্বিগুণ হয়ে নামতে হবে।